আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম কঙ্কালতন্ত্রের তৃতীয় পর্বে। আজকের ক্লাসে আমরা যেটা শিখব অক্ষীয় কঙ্কাল নিয়ে। আমাদের বইয়ে বিস্তারিত আরো যেসব পড়া আছে সেগুলো আমরা শিখে ফেলবো, তবে করটি বা স্কাল ডিসকাস করছি না, কারণ গত ক্লাসে যা পড়িয়েছি সেটা ফলো করলেই মোটামুটি বইয়ের লাইনগুলো কভার হয়ে যাবে। আজকে আমরা মূলত শুরু করব মেরুদণ্ড দিয়ে এবং মেরুদণ্ডের মধ্যে আদর্শ কশেরুকার গঠন, এটা দিয়ে আমরা আজকের পড়াটা শুরু করব। তো এই জিনিসটা পড়তে গিয়ে তুমি প্রথমেই যখন বই খুলবা, প্রথমেই যখন বইয়ের লাইনগুলো পড়বা, তখন কিন্তু খুবই হিজিবিজি বা খুবই কঠিন লাগবে। তো এই জিনিসগুলো কিন্তু ফিগারের সাহায্যে খুব সহজে মনে রাখা যায়, আর ফিগার খুব সহজে মনে রাখা যায় এই কিছু শব্দের অর্থ মনে রাখার মাধ্যমে। দেখো আমি মাত্র ছয়টা শব্দের অর্থ লিখেছি। এই ছয়টা শব্দের অর্থ মনে রাখলে এই আদর্শ কশেরুকার গঠন মনে রাখাটা খুব সহজ। তো প্রথমেই দেখো লিখেছি স্পাইন, তোমাকে মনে রাখতে হবে স্পাইন মানে কাটা। তারপর দেখো প্রসেস এবং টিউবারকল, দুইটা শব্দের অর্থই বাড়তি অংশ বা বর্ধিত অংশ, একটা প্রজেকশন অথবা একটা আউটগ্রোথ। কিন্তু দুইটার অর্থই বাড়তি অংশ হলেও এই দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। কেমন একটু দেখাই। মনে করো আমাদের দেহের কোনো একটা অংশ চলতে চলতে এই একটা বাড়তি অংশ বের হয়ে গেল, আবার চলতে চলতে এই মনে করো আরেকটা বাড়তি অংশ। তাহলে এই যে ছোটখাটো যে বাড়তি অংশ তাকে আমরা বলবো টিউবারকল, কিন্তু যে বাড়তি অংশটা একটু বড় তাকে আমরা বলবো প্রসেস। ঠিক আছে, তাহলে প্রসেস আর টিউবারকল এটাকে কিন্তু ঘোলায় ফেলা যাবে না। মনে করো P Q R S T, P যেহেতু আগে আসছে তাহলে পিতে প্রসেস, এটা হচ্ছে বড় বর্ধিত অংশ, আর টি যেহেতু পরে আসছে তাহলে টিতে টিউবারকল, এটা হচ্ছে ছোট বর্ধিত অংশ। ঠিক আছে, তারপরে আবার মনে করো আমাদের দেহে কোনো একটা জায়গায় এরকম একটা গর্ত, আবার কোনো একটা জায়গায় এমন গভীর একটা গর্ত, অর্থাৎ প্রথম গর্তটা হচ্ছে অগভীর এবং দ্বিতীয় গর্তটা দেখো গভীর একটা গর্ত। তো যেখানে অগভীর গর্ত পাবে সেটাকে বলবে ফসা। মনে রাখবা যে ফসা মানে ভাসা ভাসা, ঠিক আছে? ভাসা জিনিস কি গভীরে যায়? যায় না। ভাসা জিনিস কি উপরে উপরেই ভেসে থাকে না? তার মানে কি অগভীর গর্তটাকে আমরা বলবো ফসা এবং গভীর গর্তটাকে আমরা বলবো নচ বা ক্যাভিটি। আবার দেখো ফোরামেন মানে লেখা আছে ছিদ্র। একটা আংটির কথা চিন্তা করো যে আংটি যেরকম দুই দিক দিয়ে তুমি দেখতে পাও, এটাকে বলা হয় ফোরামেন, ছিদ্র বোঝানো হয়। কিন্তু আবার চামচের ক্ষেত্রে যে গর্তটা থাকে, তুমি একটা চামচের কথা কল্পনা করো, চামচের মধ্যে যে গর্তটা থাকে সেটাকে আমরা বলবো নচ। আর আংটির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ফোরামেন। এই ফোরামেন শব্দটা তোমরা আরো দেখেছো করটিতে, যখন তোমরা অক্সিপেটাল বোন নিয়ে পড়ো, অক্সিপেটাল বোনে তোমরা জানো যে ফোরামেন ম্যাগনাম নামক একটা বৃহৎ ছিদ্র থাকে, যেই ছিদ্র দিয়ে কি হয় বলতো, স্পাইনাল কর্ড মেরুদণ্ডের ভেতর দিয়ে চলে যায়, তাই না? তো আমি আশা করছি তোমরা শব্দের অর্থগুলো বুঝতে পেরেছো। এইবার আসো আমরা দেখি ফিগার দিয়ে কিভাবে এই জিনিসটা আমরা সহজে মনে রাখতে পারি। এখন দেখো এখানে আমরা একটা আদর্শ কশেরুকার ছবি দেখতে পাচ্ছি, একটা ভার্টেব্রার ছবি দেখতে পাচ্ছি। তো এই ভার্টেব্রাকে আমরা মূলত কয় ভাগে ভাগ করতে পারি বলতো? এই ভার্টেব্রাকে আমরা ভাগ করতে পারি মূলত দুই ভাগে। ভার্টেব্রাকে আমরা ভাগ করতে পারি মূলত দুই ভাগে। এই যে দেখো নিচের যে গোলাকার বা ডিম্বাকার যে অংশটা তুমি দেখতে পাচ্ছ, এইটা একটা ভাগ, আর উপরের বর্ধিত অংশগুলো আরেকটা ভাগ। তো উপরের অংশটা মনে রাখবে এ এবং নিচের অংশটা বি, ঠিক আছে? উপরের বর্ধিত অংশগুলো এ এবং নিচের অংশটাকে হচ্ছে বি, কারণ উপরের অংশের নাম হচ্ছে আর্চ এবং নিচের অংশের নাম হচ্ছে বডি বা সেন্ট্রাম, সেন্ট্রাম অথবা ভার্টেব্রাল বডি। তাহলে আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে নিচের ডিম্বাকার অংশটার নাম হচ্ছে বডি এবং উপরের বর্ধিত অংশের নাম হচ্ছে আর্চ। এখন দেখো এই যে আর্চ, আর্চের মধ্যে আহ নীল রঙের আমরা তিনটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, তাই না? নীল রঙের আমরা তিনটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি। প্রথম একদম মাঝ বরাবর যেটা আছে সেটা নিয়ে যদি বলি, প্রথমত এটা একটা বর্ধিত অংশ। দেখো তো বর্ধিত অংশ বা বাড়তি অংশ আমরা কি শিখে এসেছি? এটা মানে প্রসেস। যেহেতু এটা একটা বাড়তি অংশ তাহলে প্রথমত এটা একটা প্রসেস, কিন্তু যেহেতু কাটার মতন তাই এটার নাম হয়ে যাবে স্পাইনাস প্রসেস, ঠিক আছে? যেহেতু বর্ধিত অংশ তাই প্রসেস, যেহেতু কাটার মতো বর্ধিত অংশ তাই এটার নাম কি? Spinous process. আবার একইভাবে দুই পাশের এই প্রসেসের দিকে তাকাও, এগুলোকে আবার বলা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস। মনে করো তুমি কোনো একটা অবজেক্ট, এই পজিশনে কাটতে চাও, তো এই পজিশনটাকে কি বলা হয় বলো তো? ট্রান্সভার্স প্রসেস বলা হয়। একই জিনিসকে তুমি যদি এভাবে লম্বা লম্বি কাটতে চাইতে তাহলে এটাকে বলা হয় লঙ্গিটিউডিনালি, বাট এই পজিশনে কাটা এটাকে বলা হয় ট্রান্সভার্স পজিশন, ঠিক আছে? তাহলে দেখো তো যে পাশাপাশি যে দুইটা প্রসেস আছে, যেহেতু ট্রান্সভার্স পজিশনে আছে, এটাকে আমরা কি বলবো? Transverse process. এগুলো বর্ধিত অংশ, কিন্তু যেহেতু পাশাপাশি ট্রান্সভার্স পজিশনে আছে, এগুলোকে আমরা বলবো কি বলতো? Transverse process. তাহলে আমরা স্পাইনাস প্রসেস শিখলাম এবং ট্রান্সভার্স প্রসেসও শিখলাম। এইবার আরো দুইটা জিনিস আমাদের শিখতে হবে, একটা হচ্ছে পেডিকেল এবং একটা হচ্ছে ল্যামিনা। তো যেটা দুই পাশে, ঠিক আছে, এই যে দেখো ট্রান্সভার্স প্রসেস কোথায় থেকে উঠছে, এই জায়গাটা থেকে ট্রান্সভার্স প্রসেস উঠছে, এই জায়গাটা থেকে ট্রান্সভার্স প্রসেস উঠছে। তো দুই পাশের যে জায়গা থেকে ট্রান্সভার্স প্রসেস উঠে গেল এটাকে আমরা বলবো পেডিকেল। পাশে পেডিকেল, এভাবে মনে রাখবা। যেহেতু দুই পাশে ট্রান্সভার্স প্রসেস, যে জায়গা দিয়ে এটা উঠে যাচ্ছে উপরের দিকে সেই জায়গাটাকে আমরা বলবো পেডিকেল। পাশে ট্রান্সভার্স প্রসেস এবং এখানে পেডিকেল। আবার তুমি যদি এই জায়গাটার কথা চিন্তা করো, অর্থাৎ যেখান দিয়ে স্পাইনাস প্রসেস উপরের দিকে উঠে গেছে, এইটার নাম হচ্ছে ল্যামিনা। দেখো তো স্পাইনাস প্রসেসটা কি একটু লম্বা লম্বি ভাবে আছে না? যেহেতু স্পাইনাস প্রসেস লম্বা লম্বি ভাবে আছে, লম্বা লম্বি দিয়ে মনে রাখবা যে এই জায়গাটার নাম হচ্ছে ল্যামিনা। তাহলে যেই জায়গা দিয়ে ট্রান্সভার্স প্রসেস উঠে যাচ্ছে সেটা হচ্ছে পেডিকেল, আর যেই জায়গা দিয়ে স্পাইনাস প্রসেস উপরের দিকে উঠে যাচ্ছে সেটা হচ্ছে ল্যামিনা। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আরো দুটো হলুদ কালারের স্ট্রাকচার কিন্তু বাকি রয়ে গিয়েছে, তাই না? এইটা আমরা কিভাবে পড়বো দেখো, যে পেডিকেল আর ল্যামিনার যে সংযোগস্থল, এখান দিয়ে আরেকটা প্রসেস আছে, এগুলোকে বলা হয় আর্টিকুলার প্রসেস, অর্থাৎ এগুলো কোনো কিছুর সাথে সংযুক্ত হবে। তো একটা দেখো একটু বড়, আরেকটা দেখো একটু ছোট। যেটা বড় সেটা সুপেরিয়র আর্টিকুলার প্রসেস এবং যেটা একটু ছোট সেটা ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস। তোমরা গত ক্লাসেও আহ শুনেছো বা খেয়াল করেছো যে আমি বলেছি সুপেরিয়র মানে উপরে এবং ইনফেরিয়র মানে নিচে, অর্থাৎ সুপেরিয়র আর্টিকুলার প্রসেস দ্বারা ও ভার্টেব্রার ইনফেরিয়র আর্টিকুলার প্রসেসের সাথে যুক্ত হবে, আবার ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস দ্বারা ভার্টেব্রার সুপেরিয়র আর্টিকুলার প্রসেসের সাথে যুক্ত হবে। বা আরেকটু সহজ করে বলতে গেলে সুপেরিয়র আর্টিকুলার প্রসেস দিয়ে উপরের ভার্টেব্রার সাথে যুক্ত হবে এবং ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস দ্বারা নিচের ভার্টেব্রার সাথে যুক্ত হবে। তাহলে দেখো তো আর্চের মধ্যে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম স্পাইনাস প্রসেস, ট্রান্সভার্স প্রসেস, পেডিকেল, ল্যামিনা এবং সুপেরিয়র আর্টিকুলার প্রসেস আর ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস। আমি আশা করছি যে পাঁচটা স্ট্রাকচার তোমরা বুঝতে পেরেছো। এবার যদি তোমরা বডির মধ্যে আসো, বডির উপরের দিকে দেখো একটা ছিদ্র আছে। আমরা জানি যে ফোরামেন মানে ছিদ্র বোঝায়। এই ছিদ্রটার নাম দেওয়া হয়েছে নিউরাল ফোরামেন বা ভার্টিব্রাল ফোরামেন। যখন একটা ভার্টিব্রার কথা বলবে, যখন একটা ভার্টিব্রার কথা বলবে তখন এটাকে বলবা ভার্টিব্রাল ফোরামেন। কিন্তু অনেকগুলো ফোরামেন, অনেকগুলো ভার্টিব্রাল ফোরামেন নিয়ে যখন বলবে তখন এটাকে বলবা ইন্টারভার্টেব্রাল ফোরামেন। যেরকম আমি একটু দেখাই, মনে করো এটা হচ্ছে মেরুদণ্ড, এই মেরুদণ্ডের মধ্যে কি আছে? কশেরুকা, ঠিক আছে? মনে করো যে আহ এগুলো কশেরুকা, আর হচ্ছে এগুলো আহ মূলত নিউরাল ফোরামেন, সেই নিউরাল ফোরামেনের ছিদ্রগুলো বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে এই দেখো একটা কশেরুকার ছিদ্র, সেটাকে আমি বলছি ভার্টিব্রাল ফোরামেন। যখন এতগুলো ছিদ্র মিলে একটা ক্যানালের মতন তৈরি করবে তখন আমি এটাকে বলবো ইন্টারভার্টেব্রাল ফোরামেন অথবা একটা ভার্টিব্রাল ক্যানাল। ইন্টার শব্দের অর্থ কি? ইন্টার শব্দের অর্থ হচ্ছে মধ্যে। ইন্টার মানে কি? ইন্টার মানে হচ্ছে মধ্যে। দেখো এতগুলো ভার্টিব্রার মধ্যে মধ্যে যেহেতু এই ছিদ্রগুলো আহ মিলে একটা ক্যানালের মতন তৈরি করেছে, এই জন্য এটাকে বলবো ইন্টারভার্টেব্রাল ফোরামেন অথবা ভার্টিব্রাল কলাম। এখন ভার্টিব্রাল ক্যানাল। এখন দেখো এই ছিদ্রের ভিতর দিয়ে আবার কি চলে গেছে বলতো? এই ছিদ্রের ভিতর দিয়ে কিন্তু তোমার স্পাইনাল কর্ড এবং ব্লাড ভেসেল চলে গেছে, ঠিক আছে? অর্থাৎ বাংলায় যেটাকে বলা হচ্ছে সুষুম্না কাণ্ড এবং সুষুম্না কাণ্ড এবং রক্ত নালিকা, সুষুম্না কাণ্ড এবং রক্ত নালিকা। তাহলে এটা মনে করো যে তোমার মেরুদণ্ড, মেরুদণ্ডের ভিতরে কোষেরুকার যে ছিদ্র, সেই ছিদ্রগুলো মিলে ভার্টিব্রাল ক্যানাল তৈরি করে। আর এই ক্যানালের ভিতরে কি থাকে বলতো? সুষুম্না কাণ্ড অথবা স্পাইনাল কর্ড এবং ব্লাড ভেসেল অর্থাৎ রক্ত নালিকা। আমি আশা করছি যে এই ফিগার দিয়ে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে নিচের ডিম্বাকার অংশটা হচ্ছে বডি, উপরে হচ্ছে আর্চ, আর্চের ভিতরে আছে spinous process, transverse process, pedicle, lamina এবং সুপেরিয়র ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস। এখন আসো আমরা একটু বইটা রিডিং দেই। দেখো কি লেখা আছে মেরুদণ্ডে প্রথমেই, অ্যাটলাস থেকে কক্কিক্স পর্যন্ত প্রলম্বিত। এটা তোমরা প্র্যাকটিক্যাল অংশে আরো বিস্তারিতভাবে পাবা। এই যে আমাদের মেরুদণ্ড, মেরুদণ্ডের সর্বপ্রথম কশেরুকার নাম হচ্ছে অ্যাটলাস, সর্বপ্রথম কশেরুকার নাম অ্যাটলাস, আর সর্বশেষ কশেরুকার নাম হচ্ছে কক্কিক্স। তাই বলা হচ্ছে অ্যাটলাস থেকে কক্কিক্স পর্যন্ত প্রলম্বিত সুষুম্না কাণ্ডকে ঘিরে অবস্থিত। তোমরা জানো, আমি বলেই আসলাম যে মেরুদণ্ডের ভিতরে কি থাকছে, সুষুম্না কাণ্ড অথবা স্পাইনাল কর্ড। সেজন্য বলছে সুষুম্না কাণ্ডকে ঘিরে এক সারি কশেরুকা নিয়ে গঠিত দেহের অক্ষকে অবলম্বন দানকারী অস্থিময় ও নমনীয় গঠনকে মেরুদণ্ড বলে। এবং মেরুদণ্ডের আরো কিছু নাম আছে, যেমন শিরদাঁড়া, স্পাইন অথবা স্পাইনাল কলাম, ইংলিশে ব্যাকবোনও বলা হয়, তাই না? তো এটা সংখ্যার দিকে যদি তাকাও, সংখ্যা তো আমরা গত ক্লাসেই পড়েছি। তো এটা একদম শুরুর দিকে এটা থাকে তেত্রিশটা, এবং তোমার ম্যাচুরিটি আসার সাথে সাথে এই তেত্রিশটা কততে পরিণত হয় বলো তো? ছাব্বিশে পরিণত হয়। তার কারণ তোমরা জানো যে স্যাক্রামের আহ পাঁচটা অস্থি ফিউজড হয়ে একটা হয়ে যায়, আর কককিক্সেরও চারটা অস্থি ফিউজ হয়ে একটা হয়ে যায়। এটা আমরা গত ক্লাসেই পড়েছি। তো আসলে আমরা সামনের দিকে যদি আগাই, আদর্শ কশেরুকার গঠন। তাহলে কশেরুকার কয়টা অংশ? মূলত দুইটা অংশ, সেন্ট্রাম বা বডি এবং আর্চ। ঠিক আছে, একটা আদর্শ কশেরুকার দুইটা অংশ, বডি এবং আর্চ। তো বডির মধ্যে লিখেছে যে কশেরুকার বৃহত্তম ও সম্মুখস্থ স্থূল অংশ দেখতে ডিম্বাকার। তুমি একটু ফিগারটার দিকে তাকাও তো, এই কশেরুকার মধ্যে সব থেকে বড় অংশ কিন্তু এই বডি। ঠিক আছে, সব থেকে বড় অংশ কিন্তু এই বডি, এবং এটা কি একটু ডিমের মতন না? এই ফিগারটার কথা মনে থাকলে কিন্তু তোমার মনে থাকবে যে এটা দেখতে ডিম্বাকার এবং কশেরুকার সব থেকে বৃহত্তম ও সম্মুখস্থ স্থূল অংশ। তারপর দেখো, কোমলাস্থি নির্মিত সিমফাইসিস বা আন্তঃকশেরুকীয় চাকতির সাহায্যে সমস্ত কশেরুকা দেহ পরস্পরের সঙ্গে আটকে থাকে। এই যে দেখো মেরুদণ্ড দেখতে পাচ্ছ, এই যে এতগুলো কশেরুকা একটার সাথে আরেকটা যুক্ত হয়ে আছে, কিসের সাহায্যে যুক্ত হয়ে আছে? সিমফাইসিস অথবা ইন্টারভার্টেব্রাল ডিস্ক বা আন্তঃকশেরুকীয় চাকতি। ঠিক আছে, এখান থেকে প্রশ্ন চলে আসতে পারে যে কিসের সাহায্যে কশেরুকাগুলো একটা আরেকটার সাথে আটকে আছে। তো দেখো সেন্ট্রাম শক্ত, পুরু ও স্পঞ্জি অস্থিতে গঠিত। এটাও তোমাকে মনে রাখতে হবে যে এটা কোন ধরনের অস্থিতে গঠিত, স্পঞ্জি অস্থিতে গঠিত। এইবার দেখো আর্চের ভিতরে আমি যেই যে কথাগুলো বলেছি, স্পাইনাস প্রসেস, ট্রান্সভার্স প্রসেস, একই কথা বলা আছে কিন্তু একটু বইয়ের কঠিন ভাষায়। ঠিক আছে, তো তুমি সহজ ভাষা দিয়ে যখন মনে রাখবা তখন বইয়ের লাইনগুলো রিডিং পড়লে নিজেই বুঝতে পারবা যে একই কথা লেখা আছে। তো বইয়ের গুলো তুমি জাস্ট একবার রিডিং দিতে পারো, তবে তুমি মনে রাখবা সহজভাবেই, যত সহজভাবে তুমি মনে রাখতে পারো।
এখানে স্পাইনাস প্রসেসের একটা লাইন, আরেকটা এমসিকিউ এর জন্য যেটা গুরুত্বপূর্ণ, যে দ্বিতীয় থেকে ষষ্ঠ সার্ভাইকাল কশেরুকার এ প্রসেস প্রান্তের দিকে দ্বিখণ্ডিত। অর্থাৎ এই কশেরুকা যখন সার্ভাইকাল কশেরুকা নিয়ে কথা বলছি, তো দ্বিতীয় থেকে ষষ্ঠ সার্ভাইকাল কশেরুকার দেখো স্পাইনাস প্রসেসটা কি, এই যে প্রান্তের দিকে দ্বিখণ্ডিত অবস্থায় পাবা, ঠিক আছে? অর্থাৎ মনে হবে যে দুইটা ভাগ হয়ে গেছে এরকম। তাহলে এই তথ্যটাও কিন্তু মনে রাখতে হয়। আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখো, ফিগারের নিচে কিন্তু একটা লাইন আছে, এটা আমার কোনো না কোনো একটা পরীক্ষায় প্রশ্ন আসছিল, বাট আমি পুরো বই রিডিং পড়ে খুঁজে পাইনি যে আদর্শ কশেরুকা আসলে কত থেকে কততম কশেরুকাকে বলা হচ্ছে। হ্যাঁ, তো এই লাইনটাও গুরুত্বপূর্ণ, এই লাইনটাও তোমরা পড়বে যে পঞ্চম থেকে অষ্টম বক্ষীয় কশেরুকাকে বলা হচ্ছে আদর্শ কশেরুকা, ঠিক আছে? পঞ্চম থেকে অষ্টম বক্ষীয় কশেরুকাকে বলা হচ্ছে আদর্শ কশেরুকা বা টিপিক্যাল ভার্টেব্রা। ফিফথ থেকে এইথ থোরাসিক ভার্টেব্রাকে বলা হচ্ছে টিপিক্যাল ভার্টেব্রা। তারপর এই নিচে যা যাই আছে এটা জাস্ট একটু রিডিং দিবা, যে দেখো কশেরুকার ছিদ্রপথ নালী, এখানে যেটা লেখা আছে যে আহ পেডিকেলের ঊর্ধ্ব ও নিম্ন দেশে যে খাঁজ থাকে তা সম্মিলিতভাবে ইন্টারভার্টেব্রাল ফোরামেন বা নিউরাল ছিদ্র গঠন করে। এটার মধ্যে দিয়ে সুষুম্না কাণ্ড রক্তবাহিকা অতিক্রম করে এবং মানে আমি যা যা বলেছি এখানে মূলত সেগুলোই লেখা আছে, এটা জাস্ট একবার রিডিং দিবে। আর মেরুদণ্ডের কাজ সম্পর্কেও পড়তে হবে। এখানে মূলত প্রশ্ন যেমন যেমন আসতে পারে তোমাকে বলি, যেরকম আদর্শ কশেরুকার গঠনে আহ চলে আসতে পারে যে নিচের কোনটি কশেরুকার গঠন নয় বা নিচের কোনটি কশেরুকার গঠনের মধ্যে অন্তর্ভুক্ত, ঠিক আছে? তখন সেন্ট্রাম বা আর্চ দেখলে কিন্তু তোমাকে বলতে হবে যে সেন্ট্রাম বা আর্চ হচ্ছে কশেরুকার গঠনের মধ্যে অন্তর্ভুক্ত। বা আবার আর্চের ভিতরে যে অংশগুলো, এখানে কিন্তু অপশন আরো অনেক বেশি, সো প্রশ্ন করা কিন্তু আরো অনেক সহজ যে নিচের কোনটি আর্চের অংশ নয়, তখন হয়তো দিয়ে দিবে spinous process, transverse process, pedicle, সাথে অন্য একটা অপশন দিয়ে দিবে, তো তোমাকে সেইভাবে অ্যান্সার করতে হবে যে আর্চের অংশগুলো তোমাকে মনে রাখতে হবে যে স্পাইনাস প্রসেস থাকে, ট্রান্সভার্স প্রসেস থাকে, আর্টিকুলার প্রসেস, পেডিকেল, ল্যামিনা, এরকম। মেরুদণ্ডের কাজ যে কোনো কিছু বইয়ে, জুওলজি বইয়ে যত ধরনের কাজ পাবা সবগুলার কাজই মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে ওই একই ধরনের প্রশ্ন চলে আসবে যে নিচের কোনটি আহ অমুকের কাজ, নিচের কোনটি তমুকের কাজ নয়, ঠিক আছে? তো মেরুদণ্ডের কাজ দেখো, এটা মনে রাখাও খুব সোজা যে দেহকাণ্ডের সুষ্ঠু সঞ্চালনে মজবুত ও নমনীয় অবলম্বন হিসেবে কাজ করে। এটা তো I guess মুখস্থ করার কিছু নাই, এই লাইনটা দেখলেই তুমি বুঝতে পারবা।
সুষুম্না কাণ্ড ও সুষুম্না স্নায়ুমূলকে বেষ্টন রক্ষা করে। তোমরা দেখতেই পাচ্ছ আমি বলে আসছি যে স্পাইনাল কর্ডকে ঘিরে রাখতেছে। সো সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ডকে কি সুরক্ষা দিচ্ছে, মাথাকে অবলম্বন দেয় এবং পিভটের মতো কাজ করে। আমাদের ওই যে বললাম অক্সিপেটাল অস্থি, ওটা কি আমাদের মাথার মধ্যে না? সেখানেই তো ফোরামেন ম্যাগনাম নামক ছিদ্র থাকে, সেখান থেকেই তো স্পাইনাল কর্ডটা শুরু। তাহলে আমার মেরুদণ্ডটা কি করছে? আমার মাথাকেও অবলম্বন দিচ্ছে, পিভটের মতো কাজ করছে। দেখো পরশুকা সংযোগের ক্ষেত্র সৃষ্টি করে। পরশুকা কিভাবে সংযোগের ক্ষেত্র সৃষ্টি করে এটা আমরা পরের স্লাইডেই দেখব। আর দেহের ভঙ্গিদানে চলাফেরায় এটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটা তো মনে হয় বলারই প্রয়োজন নাই, এটা আহ সবাই জানে যে আমাদের চলাফেরাতে আমাদের মেরুদণ্ড আমাদের সাহায্য করে থাকে। তো মেরুদণ্ড যদি পড়া হয়ে থাকে, এখন আসা আমরা বক্ষপিঞ্জরটা যদি একটু স্টাডি করতে চাই। বক্ষপিঞ্জরের মধ্যে তোমরা জানো যে বক্ষপিঞ্জরে যেই সামনের হাড্ডিগুলো আছে, মাঝখানের হাড্ডি বাদে আহ পাশের হাড্ডিগুলোকে বলা হয় রিবস বা পরশুকা, ঠিক আছে? তো এইখানে দেখো একটা জিনিস, আমরা একটু আগে এই স্ট্রাকচারটাই পড়ে আসছি। এটা হচ্ছে একটা কশেরুকা। এই কশেরুকার সাথে যুক্ত হয়েছে পরশুকা বা রিবস, ভার্টেব্রার সাথে যুক্ত হয়েছে রিবস। আবার উপরের ছবিটায় যদি একটু খেয়াল করো, উপরের ছবিটায় দেখা যাচ্ছে যে রিবস এসে যুক্ত হয়েছে স্টারনামের সাথে। আসলে বিষয়টা কিরকম দেখো, যে এই যে আমার রিবস, তাই না, এই যে আমার পরশুকা, পরশুকার কিন্তু দুইটা প্রান্ত। পরশুকার কয়টা প্রান্ত বলো তো? দুইটা প্রান্ত। তো ও একটা প্রান্ত যুক্ত হয় কশেরুকার সাথে, আর কোস্টাল কার্টিলেজ বা এই তরুণাস্থি দ্বারা আরেকটা প্রান্ত যুক্ত হয় স্টারনামের সাথে। আরেকটা প্রান্ত কিসের সাথে যুক্ত হয় বলো তো? স্টারনামের সাথে যুক্ত হয়। বুঝতে পারছো? তো এই যে আমার রিবস অথবা পরশুকা, এটার একটা প্রান্ত যুক্ত হয় কশেরুকার সাথে আর আরেকটা প্রান্ত যুক্ত হয় স্টারনামের সাথে। তো তোমরা জানো, আমি গত ক্লাসেও বলেছিলাম যে আমাদের বুকের মাঝখানে একটা হাড্ডি থাকে, সেই একটা হাড্ডির নাম হচ্ছে স্টারনাম। তো স্টারনামেরও দেখো আবার তিনটা অংশ আছে, স্টারনামেরও আবার তিনটা অংশ আছে। এই যে দেখো আমাদের বুকের হাড্ডির মধ্যে মাঝখানের যে একটা হাড্ডি, এই মাঝখানের একটা হাড্ডিকে বলা হচ্ছে স্টারনাম। মাঝখানের একটা হাড্ডির নাম স্টারনাম। তবে এইটার তিনটা অংশ আছে, ম্যানুব্রিয়াম, বডি আর জিফয়েড প্রসেস। ম্যানুব্রিয়াম, বডি আর জিফয়েড প্রসেস, ঠিক আছে? এটা এভাবেও শর্টকাটে মনে রাখতে পারো যে মা বাবার জ্বালা। যদি এখানে এক্স লিখতে হবে, কারণ জিফয়েড প্রসেসটা কিন্তু ইংলিশে এক্স দিয়ে লিখতে হয়, ঠিক আছে? জিফয়েড প্রসেস। তো মনে রাখবা মা বাবার জ্বালা, মানে মা বাবার বকা শুনে তোমার যদি বুকে জ্বালা শুরু হয়, তো মনে রাখবা একদম বুকের মধ্যেখানে যে একটা হাড্ডি, সে হাড্ডির মধ্যে জ্বালাটা শুরু হয়ে গেছে। তো মা বাবার জ্বালা মানে ম্যানুব্রিয়াম, বডি আর জিফয়েড প্রসেস, ঠিক আছে? ম্যানুব্রিয়াম, বডি, জিফয়েড প্রসেস। এখন দেখো ম্যানুব্রিয়াম উপরের অংশ, বডি মাঝখানের অংশ এবং জিফয়েড প্রসেস, এটা তো আমরা শিখলাম। এখন আমি একটু পরশুকার দিকে যদি তুমি খেয়াল করো, এই যে আমার প্রথম পরশুকা, এই যে আমার প্রথম পরশুকা, এটা এসে কোথায় যুক্ত হয়েছে দেখো তো? প্রথম পরশুকা এসে যুক্ত হয়েছে ম্যানুব্রিয়ামের সাথে, তাই না? প্রথম পরশুকা এসে যুক্ত হয়েছে ম্যানুব্রিয়ামের সাথে। আবার দ্বিতীয় জোড়া যেই পরশুকা সেটা কিসের সাথে যুক্ত হয়েছে? দ্বিতীয় জোড়া পরশুকা যুক্ত হয়েছে ম্যানুব্রিয়াম এবং বডির সংযোগস্থলে, ম্যানুব্রিয়াম এবং বডির সংযোগস্থলে। তুমি যদি একটু ফিগারটা খেয়াল করো, দেখো একটা অংশ যুক্ত হয়েছে ম্যানুব্রিয়ামের সাথে, একটা অংশ যুক্ত হয়েছে বডির সাথে। তাহলে আমার দ্বিতীয় জোড়া পরশুকা কোথায় যুক্ত হচ্ছে? ম্যানুব্রিয়াম এবং বডির সংযোগস্থলে, ঠিক আছে? আর তিন থেকে সাত পর্যন্ত যদি দেখো, এগুলো তো পুরোটাই বডির সাথে লাগানো। আট নয় দশ হচ্ছে সাতের ঘাড়ের উপরে চেপেছে, আর এগারো বারো ভাসমান অবস্থায় থাকে। আবার কোস্টাল কার্টিলেজের কথা তো বলেছি যে এই যে দেখো পরশুকাটা, পরশুকাটা যে স্টারনামের সাথে যুক্ত হচ্ছে কিসের মাধ্যমে যুক্ত হচ্ছে বলতো? তরুণাস্থির মাধ্যমে বা কার্টিলেজের মাধ্যমে। এখানে যে কোস্টাল কার্টিলেজ থাকে সেই কোস্টাল কার্টিলেজের মাধ্যমে আমাদের আহ পরশুকা স্টারনামের সাথে যুক্ত হচ্ছে। তা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নিচের ফিগারটা নিয়ে যদি বলি যে এখানে পরশুকারও কিছু অংশ আছে, নামগুলা জাস্ট মনে রাখবা যে এখানে মাথার দিকে একটা অংশ থাকে, এটাকে বলে ক্যাপিচুলাম, যদিও ফিগারে দেখানো নাই বাট এটা পাবা সামনে বইয়ের লেখা যেখানে আছে। এই যে দেখো মাথার পরে যে জায়গাটা একটু বর্ধিত অংশ, হ্যাঁ ছোটখাটো বর্ধিত অংশ দেখতে পাচ্ছ, সেটাকে বলা হচ্ছে টিউবারকেল। একটু বেঁকে গেল, এই বাঁকা হওয়াটাকে বলবে অ্যাঙ্গেল। অ্যাঙ্গেলের পরে আবার হচ্ছে যে বডি, সেই বডিটাকে বলা হচ্ছে শ্যাফট। আর শ্যাফটের শেষে এই যে প্রান্তে কি আছে দেখো তো, কোস্টাল কার্টিলেজ। এই যে বাংলা এখানে যেটা মস্তক লেখা দেখাচ্ছে এটাকেই কিন্তু ক্যাপিচুলাম বলা হবে। তা আমরা যদি একটু আহ বইয়ের লাইনগুলো পড়ি তাহলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে। দেখো বক্ষপিঞ্জরে বলা হচ্ছে পরশুকাগুলো একদিকে থোরাসিক কশেরুকা অন্যদিকে স্টারনামের সঙ্গে যুক্ত হয়ে খাঁচার মতো আকৃতি দান করে। দেখছো এই যে আমাদের পরশুকা, এটা কি করছে বলতো, একদিকে কশেরুকার সাথে যুক্ত হচ্ছে আরেকদিকে স্টারনামের সাথে যুক্ত হচ্ছে, করে একটা খাঁচার মতো স্ট্রাকচার ফর্ম করেছে।
তো মানুষের বক্ষপিঞ্জরে একটা স্টারনাম, বারো জোড়া পরশুকা বা রিবস এবং বারোটি থোরাসিক বা বক্ষদেশীয় কশেরুকা। এবং দেখো স্টারনাম তিনটি অংশে বিভক্ত, ম্যানুব্রিয়াম, বডি, জিফয়েড প্রসেস। বডির সাথে কত থেকে কততম পরশুকা? বডির সাথে দ্বিতীয় থেকে সপ্তম পরশুকা, ঠিক আছে? প্রথম পরশুকাটা কোথায়? প্রথম পরশুকাটা ম্যানুব্রিয়ামের সাথে, প্রথম পরশুকা ম্যানুব্রিয়ামের সাথে, আর দ্বিতীয় থেকে সপ্তম পরশুকা হচ্ছে দেহর সাথে। দেখো দ্বিতীয় জোড়া পরশুকাটা যেরকম ম্যানুব্রিয়াম আর বডির সংযোগস্থলে, ঠিক একইভাবে সপ্তম যে পরশুকা সেটা কিন্তু বডি আর জিফয়েড প্রসেসের সংযোগস্থলে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা, তাহলে তুমি নিশ্চয়ই মনে রাখতে পারবা যে দ্বিতীয় থেকে সপ্তম পরশুকাটা কোথায়? আমাদের বডির সাথে, অর্থাৎ স্টারনামের বডির সাথে লাগানো। আর জিফয়েড প্রসেস হচ্ছে এই যে দেখো নিচে ছোট্ট যে ত্রিকোণাকার অংশ, এটাকে বলা হচ্ছে জিফয়েড প্রসেস, যা শুরুর দিকে তরুণাস্থি নির্মিত হলেও, অর্থাৎ কার্টিলাজিনাস হলেও পরে এটা অস্থিতে পরিণত হয়। অর্থাৎ শুরুর দিকে কার্টিলেজের তৈরি হলেও পরের দিকে এটা বোনসে পরিণত হয়। তাহলে স্টারনাম শেখা শেষ। স্টারনামের দুই পাশে জোড়ায় জোড়ায় কি আছে? পরশুকা বা রিবস। এখানে জাস্ট নামগুলো শিখবা, যে মাথা যেটা বা মস্তক সেটাকে বলা হচ্ছে ক্যাপিচুলাম, তারপরের যে ক্ষুদ্র বর্ধিত অংশ সেটা টিউবারকেল, একটু বেঁকে গেল সেটা অ্যাঙ্গেল, তারপর দেহের যে লম্বা অংশ সেটাকে বলা হচ্ছে শ্যাফট, এবং দেহের প্রান্তে আছে কোস্টাল কার্টিলেজ। দেহের প্রান্তে কি আছে বলতো? Costal cartilage. কস্ট এই শব্দটা যেখানে পাবা এটা কি বোঝায় বলতো? রিবস রিলেটেড, অর্থাৎ এটা তোমার পরশুকা রিলেটেড যে কোনো কিছু বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে কি থাকে? কোস্টাল কার্টিলেজ, ঠিক আছে? এখন দেখো আহ সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, অনেক অনেক এমসিকিউ আসে যে জায়গাটা থেকে, সেটা হচ্ছে যে পরশুকাগুলোকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কত ভাগে? তিন ভাগে। প্রকৃত পরশুকা, অপ্রকৃত পরশুকা আর ভাসমান পরশুকা, অর্থাৎ ট্রু রিবস, ফলস রিবস এবং ফ্লোটিং রিবস। তো এইখানে এই যে সংখ্যাগুলো মনে রাখা খুব জরুরি, যে প্রথম যে সাত জোড়া পরশুকা এরা হচ্ছে প্রকৃত পরশুকা। কেন? তার কারণ এরা তো ডিরেক্টলি স্টারনামের সাথে যুক্ত হতে পারছে, তাই না? এক নাম্বার থেকে সাত নাম্বার যে পরশুকাগুলো আছে, এই সাত জোড়া পরশুকা ডিরেক্ট স্টারনামের সাথে যুক্ত হয়, তাই এগুলোকে আমরা বলবো প্রকৃত পরশুকা। আরেকটা মজার জিনিস খেয়াল করো, যেগুলো প্রকৃত পরশুকা সেটা উপর থেকে নিচের দিকে কিন্তু বাড়তে থাকে, তাই না? নিচের দিকে বাড়তে থাকে। দাঁড়াও, এই যে দেখো এখান থেকে সাত পর্যন্ত যদি যাও, দেখো যেটা প্রকৃত সেটা উপর থেকে নিচের দিকে বাড়ছে, উপর থেকে নিচের দিকে বাড়ছে। কিন্তু যদি অপ্রকৃতর কথা চিন্তা করো, অর্থাৎ অষ্টম নবম দশম, ওই যে বলেছিলাম সাত নাম্বারের পিঠের উপর চড়েছে যারা, সেই তিন জোড়া পর্শুকার কথা যদি চিন্তা করো, ওটা কিন্তু নিচ থেকে উপরের দিকে বাড়ছে, নিচ থেকে উপরের দিকে বাড়ছে। তাহলে প্রকৃত যেটা মনে রাখবা উপর থেকে নিচের দিকে বাড়ে, আর অপ্রকৃত যেটা সেটা নিচ থেকে উপরের দিকে বাড়ে। আমি আশা করছি যে এই বিষয়টা তোমাদেরকে আসলে বোঝাতে পারছি। তো দেখো এখান থেকে মনে রাখবা যে প্রথম সাত জোড়া পর্শুকা প্রকৃত, আর তিন জোড়া অষ্টম নবম দশম হচ্ছে অপ্রকৃত। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় কোস্টাল আর্চ। এই যে অষ্টম নবম দশম, এটাকে কি বলা হয়? কোস্টাল আর্চ বলা হয়। আর এই যে এগারো বারো, এরা আর যুক্ত হতে পারে নাই, এরা দেখো অভাগার মতন ভেসে ভেসে আছে। ভাসমান পর্শুকা দুই জোড়া, ঠিক আছে, ভাসমান পর্শুকা হচ্ছে দুই জোড়া, ভাসমান পর্শুকা একাদশ ও দ্বাদশ, ঠিক আছে। তো বক্ষদেশীয় কশেরুকা, এটা তো তোমরা জানো, কশেরুকা যে আমাদের পেছনে আছে থোরাসিক যে কশেরুকা, সেটাকে বক্ষদেশীয় কশেরুকা বলা হচ্ছে। আর বক্ষপিঞ্জরের কাজ যে শ্বসন ও রক্ত সংবহনতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশগুলোকে সুরক্ষা প্রদান করে। এই যে আমাদের বক্ষপিঞ্জর, এটার ভিতরেই কি আমাদের হার্টটা সুরক্ষিত অবস্থানে আছে। আবার আহ তুমি যদি শ্বাস নাও, তুমি দেখো যে শ্বাস নিলে তোমার আহ পর্শুকাগুলো মনে হবে যে এক্সপ্যান্ডেড হচ্ছে, আবার সেটা ছেড়ে দিলে মনে হচ্ছে যে আবার আগের জায়গায় ফিরে আসছে। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা শ্বসনেও কি গুরুত্বপূর্ণ অংশ আহ সুরক্ষা প্রদান করছে বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে আহ এটাই ছিল। তোমরা জানো যে অক্ষীয় কঙ্কালে ছিলই তিনটা পার্ট, যে করটি বা স্কাল, বক্ষপিঞ্জর, আরেকটা হচ্ছে মেরুদণ্ড। তো করটিটা আমরা ডিসকাস করিনি, সেটা তো গত ক্লাসে পড়েছি। আজকের ক্লাসে আমরা মূলত শিখলাম আহ মেরুদণ্ড এবং বক্ষপিঞ্জর। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আহ পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।